জয়কে তো প্রতি বছর ঈদে।
জয় কিন্তু তার মামার কাছ থেকে প্রত্যেক বছর গিফট পায়, আপনারা দেখতে পারেন। জায়গা থেকে তার মামার গিফট না পেলে তার আসলে ঈদের জুতাটা কমপ্লিট। কি অবস্থা, আমার মেয়ে বাবু নেই, বাট যারা এই জুতাটা জয় এখনো পরে, দামটা ভীষণ।
সাকিব আর জয়ের জন্য নতুন জুতা কিনল ঢালিউড কুইন অপু বিশ্বাস। প্রিয় দর্শক, এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন। এবার মধ্যরাতে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে শপিং করতে দেখা যায়। আর মাত্র কিছুদিন পরে পবিত্র ঈদুল ফিতর, আর এদিকে অপু বিশ্বাসকে ঈদের জন্য কেনাকাটায় ব্যস্ত দেখা যায়। গতকালকে থ্রি পিস কিনে অপু বিশ্বাস,
মনে করি ঈদের সকালবেলা মেয়েরা অনেক বেশি ব্যস্ত থাকে, কারণ আমি নিজেও অনেক বেশি রান্না করি, তখন আসলে কমফোর্টেবলি, যেহেতু একটু সামার যাচ্ছে, গরমটা আসলেই বেড়ে গেছে, তো সেক্ষেত্রে চুলার গরম এবং আমাদের ওয়েদারের গরমের সাথে খুব কমফোর্টেবল একটা ড্রেস উইথ আবার কালারফুল হতে হবে ভাইয়া।
আর আজকে শাড়ি জুতা কিনে অপুকে দেখা যায় বিশ্বরঙে যে শাড়ি কিনতে। সবারও নিজের জন্য শাড়ি কেনার পর অপু বিশ্বাস যায় সোজা যমুনা ফিউচার পার্কে।
প্রিয় আদরের ঢালিউড কুইন অপু বিশ্বাস এই মুহূর্তে আছেন যমুনা ফিউচার পার্ক বিশ্বরঙ এবং কি স্নিগ্ধ সুন্দর সাজে।
সব থেকে বড় কথা হচ্ছে ফেস্টিভ মানে আসলে পরিপূর্ণতা তখনই আসে।
যমুনা ফিউচার পার্কে গিয়ে পরিবারের সবার জন্য জুতা কিনে অপু। বিশেষ করে শাকিব খান আর জয়ের জন্য অনেকগুলো সুন্দর সুন্দর জুতা কিনে অপু বিশ্বাস। তার একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওটিতে দেখা যায় জুতা কিনছে অপু বিশ্বাস, আর অপু বিশ্বাসের পরনে ছিল দুর্দান্ত কালো একটি শাড়ি, যাতে অপু বিশ্বাসকে দুর্দান্ত সুন্দর লাগছিল। প্রিয় ভিউয়ার, শাকিব ও জয়ের জন্য জুতা কিনছে অপু বিশ্বাস, এ বিষয় নিয়ে আপনাদের কি মতামত সেটা জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।